মূর্খতা শব্দ দুইটা আলাদা আলাদা শব্দ, কিন্তু দুইটা শব্দের মধ্যে অনেক পার্থক্য সৃষ্টি হয় এবং অনেক আলোচ্য বিষয় আছে। যেমন মূর্খতা হচ্ছে এরকম যে একজন ব্যক্তি কোনো কিছু ভালোভাবে না জেনে না বুঝে তর্কে জিতে থাকতে চায় বা তর্কে এগিয়ে যেতে চায়। আর অজ্ঞতা হচ্ছে আমি হয়তো একটা কাজ আমি জানি না বা আমি পারি না, এটা না জানা বা না বোঝাকে অজ্ঞতা বলে। কিন্তু আপনি যে ব্যক্তি অজ্ঞ সে ব্যক্তিকে আপনি শুধরাতে পারবেন, তাকে কাজ শিখে নিতে পারবেন বা সে বুঝে না তাকে বুঝিয়ে নিতে পারবেন। কিন্তু মূর্খ যে ব্যক্তি, মূর্খতা যে গায়ের জোরে জিততে চায় তাকে কখনো শুধরাতে পারবেন না। ওই ধরনের ব্যক্তি সমাজের জন্য হুমকির স্বরূপ। সুতরাং ওই ধরনের ব্যক্তি থেকে আমরা সবাই সাবধান থাকব এবং তাদের সাথে চলাচলের ক্ষেত্রে অবশ্যই নিজের নিজের ভদ্রতা বজায় রেখে চলব, দূরত্ব বজায় রেখে চলব। ধন্যবাদ সবাইকে।